বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Monira's World থেকে আমি মনিরা আরিয়ানাস ফ্যাশনের সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন শেয়ার করব আজকে আপনাদের সাথে। যারা ড্রেসের ভিডিও দেখতে পছন্দ করেন আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন স্কিপ না করে। আপনাদের জন্য পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর ব্লকের ড্রেস আজকে নিয়ে হাজির হয়ে গেলাম। প্রত্যেকটা ড্রেস একটার চেয়ে একটা সুন্দর কম না। আর আমার পরা যে ড্রেসটা আছে আলহামদুলিল্লাহ এটা পঞ্চাশ থেকে ষাট পিসের মতো অর্ডার আছে, তো সেই মালগুলোই চলে এসেছে। আর চুনরি যে থ্রি পিসটা আছে এক হাজার পঞ্চাশ টাকার, সেই থ্রি পিসটা কিন্তু আবারও এসেছে বাইশ পিসের মতো। অনেকগুলো প্রি অর্ডার ছিল, সেগুলো দেওয়ার পরেও কিছু থাকবে। আপনারা যারা চেয়েছিলেন তারা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। পূজা স্পেশাল একটা ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ড্রেসটা অনেক বেশি আপনারা পছন্দ করে নিচ্ছেন। তো মাশালের আরও একটা ড্রেস নিয়ে এসেছি, এটাতে ওড়নাতে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে দুই সাইডে, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তবে আজকে না, আজকে কিছু ব্লকের ড্রেস শেয়ার করব। অনেক কমেন্ট অনেক মেসেজ আসছে যে আপু ব্লকের ড্রেস দেখাও, ব্লকের ড্রেস রিস্টক হওয়ার কথা ছিল ফ্রাইডেতে, তো রিস্টক হয়েছে, আমি একটু ব্যস্ততার কারণে দেখাতে পারিনি আর কি। তো এই তো আপনাদের পছন্দের সব ব্লক ড্রেস কিন্তু এখানে আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি। অনেকেই চেয়ে পান না, সেজন্য এবার অর্ডার করে একটু বেশি বেশি আনা হয়েছে। হিউজ পরিমাণ ব্লক ড্রেসের কালেকশন আনা হয়েছে, মাত্র এক হাজার টাকায় কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে পুরো ভিডিওটা দেখার পর স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপ যদি আপনাদের কারো না থাকে তাহলে ইমুতে নক দিলেও নিতে পারবেন। তো সবগুলো ড্রেস বের করে নেওয়ার পর যে অর্ডারগুলো ছিল কিছু আজকে পার্সেল রেডি করেছি চেক করে, আরও কিছু বাকি রয়ে গেছে। একদিনে আসলে এত পার্সেল রেডি করা সম্ভব না, মাথায় অনেক বেশি চাপও পড়ে যায়। তো যাই হোক, যতটুকু পেরেছি সেগুলোই আর কি রেডি করেছি। আমার যে পরা ড্রেসটা আছে এটা প্রায় পঞ্চাশ পিসের মতো আজকে দিতে পারছি। আমার পরা ড্রেসটা যাদের পছন্দ হবে অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আপনাদেরকে আমি আজকে ব্লক ড্রেসের বারোটা ডিজাইন দেখিয়ে দিব। আপনারা অনেকেই মেসেজ দিচ্ছেন আমাকে যে আপু ব্লগের ড্রেস শুক্রবারে হচ্ছে রিস্টক করার কথা ছিল, তাহলে দেখাচ্ছ না কেন? একটু ব্যস্ততার কারণে আসলে দেখাতে পারিনি। আজকে আমি বারোটা দেখিয়ে দিচ্ছি। আপনারা তো দেখলেন যে ব্লকের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আনা হয়েছে। তো আজকে বারোটার মতো দেখিয়ে দিচ্ছি, নেক্সট দিন আরও দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করে ফেলবেন।
সুন্দর একটা কালার দিয়ে আজকে শুরু করব। ব্লকের ড্রেস কিন্তু প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর এবং রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ব্লকের ড্রেস কিন্তু মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে এবং খুব সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দিয়েই শুরু করলাম। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ম্যাজেন্টা না ঠিক ডিপ পার্পেল।
এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, নিখুঁতভাবে ব্লক করা আছে, খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু এই জামাগুলো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করে এই ব্লকের ড্রেসগুলো নিচ্ছেন। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর করে ব্লক করা। নিচে যে পার্টটা আছে আর কি, বর্ডারের পার্টটাতে চওড়া করে ব্লক করা আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে এই ড্রেসের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের মধ্যেও ছোট ছোট করে ব্লক করা আছে, এক কালারের না, আড়াই গজ কাপড় আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। এই তো ফুল স্লিভস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই ড্রেসগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করা। এই তো ওড়নাটা হচ্ছে এটা, খুব সুন্দর ব্লক প্রিন্ট করা আছে, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। যার এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আশি টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে হলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। এছাড়া ড্রেসের কোনো টাকা পেমেন্ট করতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পর আপনারা ড্রেসের টাকা পেমেন্ট করবেন। মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ব্লকের এই ড্রেসগুলো। আপনারা অনেকেই পছন্দ করে নিচ্ছেন তিনটা চারটা করে। আবারও আমাকে মেসেজ দিয়ে রেখেছেন অনেকে যে আপু ব্লকের ড্রেস দেখাও। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটার মধ্যে সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা মিষ্টি কালার একটা রেড কালারের মধ্যে। আজকে আমি রেড কালারটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারেরটাও দেখিয়ে দিব। প্রথমেই হচ্ছে রেড কালারেরটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে মিষ্টি কালারেরও আছে, মিষ্টি কালারেরটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং নিখুঁতভাবে ব্লক করা আছে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ব্লকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। খুবই স্ট্যান্ডার্ড কিন্তু প্রত্যেকটা ব্লকের ড্রেস। এটা হচ্ছে এই তো এই ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর। ব্লক মানেই অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা করে দেয়া আছে, ফুল স্লিভস হয়ে যাবে। এই তো ফুল স্লিভস হয়ে যাবে। খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা, যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, খুবই নাইস একটা কালার কম্বিনেশন এই ড্রেসটা করা হয়েছে। প্যান্টের কাপড় কিন্তু এক কালার না, আড়াই গজ কাপড় আছে, ব্লক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার মধ্যেও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনে ব্লক প্রিন্ট করা হয়েছে। সব মিলিয়ে এই জামাটা কিন্তু অনেক বেশি নাইস, অনেক বেশি চোখে লাগার মতো, অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ব্লক করা ড্রেস এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশট নেবেন, যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডারটা ডান করবেন হোয়াটসঅ্যাপে। আর যদি কারো হোয়াটসঅ্যাপ না থাকে ইমুতেও নক দিতে পারেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো। এই তো চলে যাব নেক্সট ওয়ানে। কালারের ড্রেসটা যে দেখিয়ে দিলাম এটা হচ্ছে রেড কালারের মতনই, শুধু কালারটা চেঞ্জ আর কি, মিষ্টি কালারের মধ্যে আছে। কালার কম্বিনেশনটা অনেক বেশি নাইসের মধ্যে আছে, খুবই নাইস একটা ড্রেস। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই নিখুঁতভাবে কিন্তু ব্লক করা আছে। অনেক আপুরা কিন্তু ব্লকের এই ড্রেসগুলো অনেক পছন্দ করছেন, তাই আমি এবার অনেক বেশি নিয়ে এসেছি আর হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে এসেছি, কারণ দেখা যায় একজনকে একটা দিতে পারি, অনেকেই মন খারাপ করেন, সেজন্য একটু বেশি বেশি করে আনা হয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় ব্লকের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দরের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম নেভি ব্লু কালারের মধ্যে ব্লক করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, প্রত্যেকটা ড্রেসেরই ফুল স্লিভস হয়ে যাবে। এই ড্রেসের কিন্তু দুইটা কালারই অনেক বেশি নাইস এবং অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে আছে। এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য পেজে আমি দেখেছি আর অনেক বেশি প্রাইজে সেল হচ্ছে। আমি মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইজে। খুবই নাইস একটা ড্রেস কিন্তু, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জের অগ্রিম একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটিতে। আপনাদের সবার অনেক বেশি পছন্দের এই পার্পেল কালারের ড্রেসটা, ল্যাভেন্ডার আর পার্পেলের কম্বিনেশনের ড্রেসটা। এই ড্রেসটা আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, আবারও অনেকেই চাচ্ছিলেন, প্রি অর্ডার ছিল, তো প্রি অর্ডারেরগুলো তো আমি দিয়ে দিয়েছি, আরও কয়েকটা আমি এক্সট্রা এনেছিলাম। এই তো এই ড্রেসটা অনেক বেশি নাইসের মধ্যে, ল্যাভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশনে খুব সুন্দর একটা ব্লক প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুবই নাইস একটা ড্রেস এবং স্ট্যান্ডার্ডের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের স্লিভসের কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ব্লক করা আছে, এক কালারের না, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। নাইস একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে দেরি না করে এখান থেকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর এই ব্লকের ড্রেসগুলো, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসগুলো। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আমার পরা যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ওই কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু ল্যাভেন্ডার কালারটা অনেকেই পছন্দ করে নিয়েছেন। এটার মধ্যে কিন্তু ল্যাভেন্ডার কালারটা এখনো অ্যাভেলেবেল আছে, আজকে আর দেখালাম না। সেম প্রিন্টের মধ্যে ল্যাভেন্ডার কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আরেকটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, খুবই নাইস কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসগুলো করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটার চেয়ে একটা ড্রেসের সৌন্দর্য মনে হয় যেন আরো বেশি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় আছে, এক কালারের না, ব্লক করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। খুবই নাইস কিন্তু প্রত্যেকটা ড্রেস, মাত্র এক হাজার টাকায় রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্লকের এই ড্রেসগুলো খুবই নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বেশি নাইসের মধ্যে, খুবই সুন্দর এই ড্রেসটা। যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ব্লকের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো।
করে ফেলবে।
যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটাতে।
এটা হচ্ছে
বাসন্তী কালারের মধ্যে একটা ড্রেস, অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে ড্রেসটা, খুবই নাইস একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ব্র্যান্ডেড স্টিকার লাগিয়ে শুধু অনেক প্রাইসে বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আমি সরাসরি কারখানা থেকে অর্ডার দিয়ে এই ড্রেসগুলো করে এনেছি। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড় পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে।
হান্ড্রেড
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, বাসন্তী এবং মেরুনের কম্বিনেশনে কিন্তু খুবই নাইস একটা ড্রেস। যার পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা ডান করবেন। খুবই নাইস নাইস কালারের কিন্তু প্রত্যেকটা ব্লকের ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, যেসব আপুরা আছেন, চাকরিজীবী আপুরা এবং ভার্সিটিতে পড়া, কলেজে পড়া আপুরা আছেন, তাদের জন্য কিন্তু রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। দাম কম কিন্তু মানে খুব ভালো এবং স্ট্যান্ডার্ডের মধ্যে আছে, কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। এই ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আছে, ব্রাউন কালারের হচ্ছে ব্লক করা আছে।
প্যান্টের কাপড়টা হচ্ছে
জাস্ট ওয়াও, খুবই সুন্দর ব্লক প্রিন্টের সুন্দর সুন্দর এই জামাগুলো দেরি না করে এক্ষুনি অর্ডারটা ডান করে ফেলেন।
খুবই নাইস।
মাত্র এক হাজার টাকায় খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুব নাইস কালার কম্বিনেশনে, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দরের মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে প্রত্যেকটা ড্রেস। দেরি না করে অর্ডারটা ডান করবেন। খুব সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা, ব্লু এবং গ্রিনের কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসই যেন সুন্দর, যেটাই খুলি মনে হয় যেন এটা থেকে একটা রাখবো আমি, এরকম আমার কাছে মনে হয়। এই তো এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, বটল গ্রিন এবং ব্লু কালারের কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে এবং খুব নিখুঁতভাবে করা হয়েছে। যার পছন্দ হবে দেরি না করে কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। আজকে আমি আপনাদেরকে বারোটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আরও কিন্তু ডিজাইন আছে, সবগুলো তো আর একদিনে দেখানো সম্ভব না। আপনারা তো দেখলেন নিয়ে এসেছি অনেকগুলো। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এক কালারের না, ব্লক প্রিন্ট করা আছে। যেসব আপুদের সামনে অকেশন আছে, পূজা স্পেশাল কিন্তু অনেকগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন। আমি হয়তো আগামীকালকের ভিডিওতে অথবা পরশুদিন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর এই ব্লকের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি নাইসের মধ্যে, অনেক বেশি সুন্দর প্রিন্টের মধ্যে। আপনারা পছন্দ হলে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে, যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর ব্লকের এই ড্রেসগুলো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দরের মধ্যে কিন্তু আছে এই ড্রেসটা, দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে, এবং অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যে ড্রেসটা আমি আগের বারও এনেছিলাম, অনেকেই পছন্দ করে নিয়েছেন। যাদেরকে দিতে পারিনি তারা আজকের ভিডিওটি দেখার পর অর্ডারটা ডান করবেন। এই তো এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই নাইস কালার কম্বিনেশন এবং খুব সুন্দর ব্লক প্রিন্ট করা আছে। যারা আগের বার চেয়ে পাননি তারা দেরি না করে অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, অরেঞ্জ কালারের মধ্যে আছে হচ্ছে এটার প্যান্টের কাপড় আর ওড়নাটা। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নায় কিন্তু প্রত্যেকটা ওড়নার মধ্যে টার্সেল লাগানো আছে। আমি আপনাদেরকে তো আগেও দেখিয়েছি ড্রেসগুলো, তাই আর আজকে বলছিলাম না, যারা নতুন দেখছেন তাদের জন্য বলে দিলাম। প্রত্যেকটা ওড়নায় টার্সেল করা আছে। খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে এই ড্রেসগুলো খুবই কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকায় ব্লকের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে। খুবই নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা আছে, দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। চলে যাব আমি নেক্সট ওয়ান ড্রেসটাতে, এবং মোস্ট ডিমান্ডিং একটা কালার এবং মোস্ট ডিমান্ডিং একটা প্রিন্ট। এই তো এই ড্রেসটা কিন্তু সবার অনেক বেশি পছন্দের, যাদের প্রি অর্ডার ছিল তাদেরগুলো দিয়ে দিয়েছি। এই তো নতুনদের জন্য আবারও দেখিয়ে দিচ্ছি, যার পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। তো এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার ছিল, একটার প্রি অর্ডার ছিল, যা ছিল সব দিয়ে দিয়েছি, সেটা আপনাদের মাঝে।
এটা হচ্ছে শেয়ার।
ড্রেসের ব্যাক পার্টটা নিচেও কিন্তু খুব চওড়া করে ব্লক প্রিন্ট করে বর্ডার করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুব নাইস কালার কম্বিনেশনে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের মধ্যেও কিন্তু ছোট ছোট করে বল প্রিন্ট করা আছে, ব্লক করা আছে, আড়াই গজ কাপড় আছে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, লেভেন্ডার এবং পার্পেলের কম্বিনেশন এই ড্রেসটা করা হয়েছে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা দ্রুত ডান করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে কিন্তু আপনারা এই ড্রেসগুলোর পিকচার পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। আর যারা এখনো আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে লাইক দেননি, ফলো করেননি, তারা লাইক দিয়ে ফলো করে রাখবেন প্রত্যেকটা ড্রেসের আপডেট পিকচার পাওয়ার জন্য। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে। খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা। এটা আমি হচ্ছে পাঁচ পিসের মতো নিয়ে এসেছি, এটা অলরেডি এক পিস সোল্ড আউট হয়ে গিয়েছে আর চার পিস আছে। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অ্যাশের কম্বিনেশন, অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশনে অনেক বেশি নাইস একটা ড্রেস এবং স্ট্যান্ডার্ডের মধ্যে আছে। যারা চাকরিজীবী আপুরা আছেন বা স্কুল কলেজ ভার্সিটির আপুরা আছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসটা পছন্দ করে ফেলবেন, আমি জানি। আর এটার এক পিস হচ্ছে আমার বোন তুলে এসেছে আর দেখে এত বেশি পছন্দ করেছে, ও আর রেখে যায়নি। ও এটা এবং আরও একটা ড্রেস নিয়ে গিয়েছে ব্লকে। ডিমান্ডিং একটা ড্রেস, সব সময় এটা ডিমান্ড থাকে অনেক বেশি, কারণ এটা অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং খুব বেশি নাইস কালার কম্বিনেশনের প্রত্যেকটা ড্রেস। জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই নাইস কালার কম্বিনেশনে এই ড্রেসটা হয়েছে। আমার তো মন চাচ্ছে এই ড্রেসটা একটা বানাই। খুবই সুন্দর কিন্তু একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে খুব নিখুঁতভাবে ব্লক প্রিন্ট করা আছে। এটার প্যান্টের কাপড়টা আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং অ্যাশ হোয়াইট কালারের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। সাদা কালো দেখলে তো আমার মাথা ঘুরিয়ে যায়, তো ড্রেসটা দেখছি আর মনে হচ্ছে আমিও একটা বানাবো। আমার বোন পাগল হয়ে একটা নিয়ে গিয়েছে। আমার তো সবসময় অনেক বেশি সাদা কালো পছন্দ। আপনারা যারা আমার লাইফস্টাইল ব্লগ দেখেন তারা তো জানেনই আমি সাদা কালোটা অনেক বেশি পছন্দ করি। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র চার পিস অ্যাভেলেবেল আছে। খুবই নাইস একটা ড্রেস, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করবেন। নাইস একটা কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে, অনেক বেশি সুন্দর নাইস কালার কম্বিনেশনে এটাও তুলে একটা নিয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস, এটা এক পিসই অ্যাভেলেবেল আছে, দুই পিসই এনেছিলাম, এক পিস তুলে নিয়ে গেছে, আর হচ্ছে আর এক পিস আছে। যার পছন্দ হবে দেরি না করে অর্ডার ডান করবেন। এটা আমি একজনকে দিতে পারবো। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, কি নিখুঁতভাবে কি নাইস কালার কম্বিনেশনে ব্লক প্রিন্ট করা হয়েছে। খুবই সুন্দর একটা ড্রেস, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা ড্রেস কতটা সুন্দর। ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে ঠিক তেমনটাই কিন্তু আপনারা পাবেন এই ড্রেসগুলো। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে কিন্তু বর্ডারের অংশটাতে খুব সুন্দর করে ব্লক করা আছে। এই ড্রেসটা তুলে একটা নিয়েছে, এটা দুই পিস এনেছিলাম, এক পিস অ্যাভেলেবেল আছে। যার পছন্দ হবে দেরি না করে অর্ডার ডান করবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা, কতটা নিখুঁতভাবে ব্লক করা আছে, খুবই নাইস কালার কম্বিনেশনে। যার পছন্দ হবে দেরি না করে ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট দিবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করলেও চলে যেতে পারবেন এবং পিকচারগুলো দেখে ড্রেস নিতে পারবেন। অবশ্য নতুন এই ড্রেসগুলোর পিকচার তোলা হয়নি এখনো, আর পিক দেওয়া হয়নি পেজে। চলে যাব নেক্সট ওয়ান এবং লাস্ট ওয়ান ড্রেসটাতে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পূজা স্পেশাল একটা ব্লক ড্রেস। যার পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করবেন। সামনে যে আপুদের অকেশন আছে, আপুরা কিন্তু ইজিলি এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দরের মধ্যে আছে এবং নাইস কালার কম্বিনেশনে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, মাত্র এক হাজার টাকা। জাস্ট ওয়াও একটা ড্রেস রেড কালারের মধ্যে নাইস কালার কম্বিনেশনে, ব্ল্যাক কালারের কম্বিনেশন, রেড আর ব্ল্যাকের কম্বিনেশনে এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু দেরি না করে অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর ব্লক করা এই ড্রেসগুলো। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটিটা কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এক কালারের না, আড়াই গজ কাপড় আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে এই ড্রেসের ফুল লুকটা, নাইস কালার কম্বিনেশন এই ড্রেসটা এবং খুবই সুন্দর ব্লক করা আছে নিখুঁতভাবে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। আজকে আমি ব্লকের বারোটা ড্রেস দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা ড্রেস পছন্দ হওয়ার মতো। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই হলো আজকের ড্রেসগুলো দেখিয়ে দিলাম। আগামীকালকে হয়তো আমি আপনাদেরকে জমজমের কিছু কালেকশন শেয়ার করব, আর এর পরের দিন পূজা স্পেশাল আরও কিছু ড্রেস শেয়ার করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।